আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল দিয়েছেন। নবীদের মাঝে যিনি সবার সেরা, যিনি সবার শেষ, তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। এই নবী সবার শেষ নবী, সবার সেরা নবী। নবীজি এসেছেন, খুব খেয়াল করে শুনতে হবে এবং মঞ্চের সামনে যারা আছেন একটু আওয়াজ দিয়ে, আপনারা আওয়াজ দিলে আমার ওয়াজটা আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন। আমার কথা বোঝা যায় তো না? ইউটিউবে যখন বুঝছেন তাহলে বুঝা গেল এখনো বুঝবেন ইনশাআল্লাহ। বুঝের কথা আইতে আছে। আমিন কয় না? জোরে কয় না আমিন? আওয়াজ দিবেন বলিষ্ঠতার সাথে। এখন নবী পাঠাইছে কয় হাজার বছর আগে? 1500 বছর আগে। 1500 বছর আগে নবী আসলেন, তিনি দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি যখন দ্বীনের দাওয়াত দিলেন, খুব খেয়াল করবেন, তখন মানুষগুলো ছিল বর্বর, বেদইন, যাযাবর, মূর্খ, অসভ্য। এই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মানুষের সম্পদ লুণ্ঠন করত, রাস্তার কিনারে দাঁড়াইয়া এফটেজিং করত, নারীর ইজ্জত হরণ করত। এই মানুষগুলো মানুষের উপরে জুলুম করত, নির্যাতন করত, মানুষগুলোকে অথচ অযথা অবিচার করত। নবীজি এসে দাওয়াত দিলেন মাত্র 23 বছর। কয় বছর? 23 বছরের ব্যবধানে যেই মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকাতি করত, আজও দাঁড়াইয়া দাঁড়াইয়া রাস্তার মোড়ে দাঁড়াই থাকে লাঠি নিয়া। এখন আর ডাকাতি করার জন্য না, আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াই থাকে পাহারা দেওয়ার জন্য কেউ ডাকাতি করে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Switzerland, Sweden, ওইসব বড় বড় এই বিশ্ববিদ্যালয়ে আজকে গবেষণা হচ্ছে, 1500 বছর আগে যখন একটা ইউনিভার্সিটি নাই, একটা কাবিল মাদ্রাসা নাই, একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, একটা প্রাইমারি নাই, হাই স্কুল নাই, বিশ্ববিদ্যালয় কলেজ নাই, ডিগ্রি কলেজ নাই, প্রাইমারি নাই, প্রি প্রাইমারি নাই, নৈশ শিক্ষা নাই, নুরানি নাই, হিফজখানা নাই, গণশিক্ষা নাই, নাই বলতে কিচ্ছু নাই, প্রিন্ট মিডিয়া নাই, ইলেকট্রনিক্স মিডিয়া নাই, আপনার ডিশ নাই, চ্যানেল নাই, মোবাইল নাই, ল্যান্ডফোন নাই, কুরিয়ার সার্ভিস নাই, পোস্ট অফিস নাই, গ্রাম নাই, ওয়ার্ড নাই, মেম্বার নাই, চেয়ারম্যান নাই, উপজেলা চেয়ারম্যান নাই, ইউনিয়ন পরিষদ নাই, রাষ্ট্রীয় অবকাঠামো নাই, মেম্বার অফ পার্লামেন্ট, এমপি নাই, মন্ত্রী নাই, সরকার নাই। সেই 1500 বছর আগে যখন কোনো কিছু নাই, মাত্র 23 বছরের ব্যবধানে আল্লাহর নবী এমন একদল মানুষ তৈরি করে দিলেন যাদের ব্যাপারে কোরআনুল কারীমে আয়াত নাযিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ।
তাকবীর, দিন ইসলাম, দিন।
ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
মাত্র 23 বছরের ব্যবধানে। কয় বছর? নবীজি সময় পাইছেন কয় বছর? নবুয়তের 23 বছর, হায়াত হলো 63 বছর, নবুয়ত পূর্ব 40, নবুয়ত পরবর্তী 23, মক্কায় 13, মদিনায় 10। সুবহানাল্লাহ বলবেন না? 23 বছরে সোনার মানুষ বানাইল। এই কথাটা এখানে থাক, এটা মনে রাখেন। কয় বছরে না, এটা মনে রাখেন। এখন একটু আমরা খুব খেয়াল করে শুনব। 1757 সালের 23শে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতায় এসেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসার উদ্দেশ্যে এসে তারা ক্ষমতা দখল করেছে। আমার ভারতীয় উপমহাদেশের সকল মূল্যবান সামগ্রী তারা দখল করে নিয়ে গেছে ব্রিটেনে। সেই 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ভারত উপমহাদেশে ইংরেজরা শাসন করেছে। 1947 সালের 14ই আগস্ট এই ভারত উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে। যাওয়ার সময় দেশটারে দুইটা ভাগ করছে, একটা হলো হিন্দুস্তান, একটা হলো পাকিস্তান। পাকিস্তান আবার দুই ভাগ, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান মানে আমরা, পশ্চিম পাকিস্তান মানে এখন যারা পাকিস্তান। ওরা ক্ষমতার বড়াই দিয়া আমাদের দেশের মানুষকে সহজ সরল পাইয়া, আমরা আগে কখনোই চালাক ছিলাম না, আমরা তো বুদ্ধিমান ছিলাম না, আমরা সহজ সরল ছিলাম সব সময়। কিন্তু পশ্চিম পাকিস্তানের চালাক মানুষগুলা ক্ষমতার মসনদে বসে কাপ্তাই পেপার মিলে কাগজ বানাইতো। হেই কাগজ করাচি নিয়ে সিল মাইরা আডানার কাগজ দেখতে হয় না ব্যস্ত, আমরার কাগজ ঘুরাইয়া এক টেহা বাড়াই লইত। আমরার তারা কত কষ্ট করে শিকড়, চিনিগুড়া, কালিজিরা, সুন্দর সুন্দর চাউল তারা উৎপাদন করত, এগুলা খাইতো পশ্চিম পাকিস্তানের মানুষেরা। আমার দেশের মানুষেরা কষ্ট করে পাট নিত, এই পাটগুলা দিয়ে আজমজি জুট মেলে কার্পেট হইতো, এই কার্পেটগুলা শোভা পেত পশ্চিম পাকিস্তানের বেডরুমে আর ড্রয়িং রুমে। আমার দেশের মানুষেরা বঞ্চনার স্বীকারোক্তি দিয়ে 26শে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংঘর্ষের পরে, অসময়ের যুদ্ধের পরে আমার দেশের মানুষেরা হাজারো প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে রক্তক্ষয়ী সংঘর্ষের পরে এই 16ই ডিসেম্বরে, এই ডিসেম্বরের 16 তারিখে বাংলার আকাশে পথ পথ করে লাল সবুজের পতাকা উড়িয়ে দিল। পৃথিবীর মানচিত্রে নতুন করে।